আজ তোমাতে ও ভাঙা। আমার পিঠে
অপূর্ব সরকার।
আমার হিয়া তোমায় দেখতে আমি পাইনি, তোমায় দেখতে হিয়ার মাঝে লুকিয়েছিলে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে দুপুর দিকে রেডি হবো কেন? হ্যাঁ হ্যাঁ।
হাসিল অট্টহাস্য, বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা।
এটা মিউনিসিপ্যালিটি আগে মেয়েরাই করতো আগে একা একা, তারপর মিউনিসিপ্যালিটি থেকে উদ্যোগ নিয়ে ওরা 10 বছর ধরে করছে। হ্যাঁ, তারও বেশি হবে। ও মিউনিসিপ্যালিটি থেকে অর্গানাইজ করছে, বিভিন্ন জায়গা থেকে সবাই এসে কবিগুরুকে সম্মান জানিয়ে যায় এই দিনে।
তাদের সকলকে আমার পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। পূজা পর্যায়ের গান শোনাবো।
তুমি জানো না, রেখে রেখেছি তোমার নাম।
ঝরিছে মুকুল, কুজিছে কোকিল, যামিনী জোছনা মত্তা।
হেরিটেজ ডিক্লারেশন। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন চারবার। প্রথম যখন বাড়ির বাইরে প্রথম বেরোয় পেনেটির বাগান বাড়ির, এইখানে উনি প্রথম আসেন। পুরো পরিবার, সম্পূর্ণ পরিবার এসেছে গোবিন্দমে, এবং এরা 48 দিন ওরা সপরিবারে এখানে ছিল। থাকার
আচ্ছা, শোনা যায় নাকি স্বামী বিবেকানন্দ এই বাড়িতে?
হ্যাঁ, বেলুড় করার আগে স্বামী বিবেকানন্দ এখানে দেখতে এসেছিল জায়গাটা, কিন্তু জায়গাটা ছোট বলে উনি আর এখানে বেলুড় করলেন না।
আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণা বিশ্বাস।